সময়ের সাথে অনেক কিছু বদলে যায়। অতি প্রয়োজনীয় জিনিস মুহূর্তেই কম প্রয়োজনীয় হয়ে যায়। আপনার ছবিতে যেটা দেখছেন, এটা T&T অফিস, ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের একটি প্রতিষ্ঠান। একটা সময় এই প্রতিষ্ঠানের ব্যাপক গুরুত্ব ছিল, কিন্তু সময়ের সাথে সাথে প্রতিষ্ঠানটির গুরুত্ব কমে গেছে। প্রাকৃতিক ছায়া শীতল পরিবেশে অবস্থিত এই T&T এক সময় দূর দূরান্তে খবর পাঠানোর একমাত্র প্রতিষ্ঠান ছিল। মানুষ দৌড়ে আসতো এখানে, এসে টেলিফোনের মাধ্যমে দেশের বিভিন্ন জায়গায় খবর পাঠাতো। অ্যানালগ সিস্টেম ছিল, অ্যানালগ সিস্টেম ছিল সেই টেলিফোন ব্যবস্থা। এখন ডিজিটালাইজেশন হয়েছে, এখন আমাদের হাতের মুঠোয় বিশ্ব এসেছে। আমরা চাইলে মোবাইলেই মুহূর্তের পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্তে সংবাদ, তথ্য সবকিছু পাঠাতে পারি, দেখতে পারি, ভিডিও করতে পারি, ভিডিও পাঠাতে পারি, লাইভ করতে পারি, লাইভ কথা বলতে পারি। কিন্তু একটা সময় এরকম ছিল না, একটা সময় ছিল না। মানুষের একমাত্র মাধ্যম ছিল এই টেলিফোন এক্সচেঞ্জটি। গোবিন্দগঞ্জ উপজেলাবাসীর অ্যানালগ সিস্টেমে এক জায়গায় লাইন দিতে হতো, পিন আপ করে ঢোকানো হতো। অবিশ্বাস্য লাগবে এখন আপনাদের কাছে। আপনারা দেখছেন এই টিএনটিটা ছায়া শীতল পরিবেশে অবস্থিত, এটা মনোরম মুগ্ধকর জায়গায় অবস্থিত। এখনো সবার কাছে পছন্দনীয় একটা জায়গা। এই জায়গার ছায়া শীতল পরিবেশের জন্য T&T সবার কাছেই, বিশেষ করে ইয়াংদের কাছে একটা পরিচিত এবং পছন্দনীয় জায়গা। গুরুত্ব কমে গেছে। নিজেকে যদি আমরা তৈরি না করতে পারি, সময়ের সাথে সাথে আপগ্রেড না করতে পারি, তাহলে আমাদেরও গুরুত্ব এক সময় এই T&T অফিসের মতনই কমে যাবে। মানুষের আস্থার প্রতিষ্ঠান ছিল একটা সময়, সারা দিন রাত পালাক্রমে ডিউটি হতো এই জায়গায়। এখন ল্যান্ডফোনগুলোতে আর আগের মতো অ্যানালগ সিস্টেম নেই, যে ফোন করে আগে বলতে হতো না কি আমাকে অমুক লাইনটা দেন। এখন সাথে সাথেই নিজে ডায়াল করলেই একটা লাইন থেকে আর একটা লাইনে যাওয়া যায়। তো ওই দেশের যে কোনো প্রান্তে কথা বলা যায়, বিদেশে কথা বলা যায়। কিন্তু এই অফিসটির গুরুত্ব এখনো আমাদের কাছে কিঞ্চিত পরিমাণ থাকলেও হয়তো অদূর ভবিষ্যতে দেখা যাবে যে এটা আতুর ঘরে পরিণত হয়েছে। আপনারা দেখছেন টিএনটির লোকেশন, গোবিন্দগঞ্জের টিএনটির লোকেশন, T&T অফিসের লোকেশন। পরিবেশটা খুব সুন্দর, সর্বদা এখানে ছায়া শীতল অবস্থা বিরাজ করে। প্রাকৃতিকভাবে একটা অনেক বড় বড় গাছগাছালি রয়েছে এখানে। তো Gobi Khoborের ভিজিটরদের একটা আহ্বান জানাচ্ছি, আপনারা নিজেরা সময়ের সাথে তৈরি হয়ে নিন। ঠিক টিএনটির অফিসটির মতন কর্মব্যস্ত অফিসটি এখন কম গুরুত্বপূর্ণ হয়ে গেছে। সময়ের উপযোগী করে নিজেকে গড়ে তুলতে না পারায় আজকে আতুর ঘরের পরিণত হওয়ার অপেক্ষায়।